গত নয় সেপ্টেম্বর কুলটি সেল গ্রোথ ওয়ার্কসে আসা দুই যুবককে চুরির অভিযোগে মারধর। ওই যুবকের মৃত্যুর ঘটনায় দুই CISF জওয়ানকে গ্রেপ্তার করল পুলিশ।
চুরি করতে আসানসোলে অবস্থিত কুলটি সেল গ্রোথ ওয়ার্কার্স কারখানায় প্রবেশকারী দুই যুবককে মারধর করার অভিযোগে CISF এর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। পরে দুই যুবকের মৃত্যু হয়, অপর যুবক গুরুতর আহত হয়েছেন। প্রায় আড়াই মাস পরে শুক্রবার সন্ধ্যায় কুলটি থানার পুলিশ ওই ঘটনায় জড়িত সন্দেহে দুই CISF কনস্টেবলকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার কর্তাদের নাম বি নরসিমা রেড্ডি ও কে জয়কৃষ্ণ। তাদের মধ্যে B Narasimha Reddy head constable হিসেবে কর্মরত ছিলেন, দ্বিতীয়জন জেনারেল কনস্টেবল। ঘটনার সময় ওই দুজন ছাড়াও আরও কয়েকজন CISF কর্মী দিনের বেলা কাজ করছিলেন, তাকেও আসামি করা হয়েছে। উল্লেখ্য, গত নয় সেপ্টেম্বর সোমবার সকালে কুলটি সেল গ্রোথ ওয়ার্কার্স কারখানার গেটের সামনে বিক্কি রবি দাস ও মোহাম্মদ শাহাবুদ্দিন উর্ফে লাদান নামে দুই যুবককে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়। একজনকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। অন্যজন পরে মারা যান। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के दो किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी बारह सौ सात स्क्वायर फीट से लेकर सोलह सौ उनचालीस स्क्वायर फीट के थ्री बी एच के फ्लैट्स। इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero, nine eight three double two eight seven four double eight.